আজকে এসেছে Mirpur shopping center, Mirpur shopping center level five, দোকান নাম্বার ছয়শো সাতত্রিশ। এটা হলো মোবাইল ল্যাব। আপনারা মোবাইল ল্যাবে আসলেই কি কি মোবাইল পাবেন এর বিস্তারিত আপনাদেরকে আমরা এখনই জানানোর চেষ্টা করছি।
টেকনো স্পার্ক সিক্স এয়ার দুই জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, ফিজিক্যাল ডুয়েল সিম, সাথে একটা মেমোরি ইউজ করতে পারবে, big display, big battery.
আচ্ছা আচ্ছা, জি। জি,
অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, Tecno Spark five air দুই জিবি বত্রিশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, সাথে মেমোরি ইউজ করা যাবে, big battery, big display, fingerprint সহ।
আচ্ছা, okay fine. জি জি,
এটা অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, জি।
তারপর আছে ইনফিনিক্স এর হট ইলেভেন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
জি,
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, বিশাল বড় ডিসপ্লে, প্লাস ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরাও ভালো এটার।
জি, হুম হুম, দেখতে পাচ্ছি। জি,
এটা অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, এগুলো তো সবগুলোই ইউজড, Used পাবে।
সবগুলো use, official warranty guarantee সহ পাবেন।
আচ্ছা,
রেডমি এ ওয়ান তিন জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
জি, হুম, জি, ছয় হাজার টাকা।
জি, Realme C thirty three চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ এর battery, physical dual SIM, memory slot আছে, ক্যামেরা, গেমিং সবকিছু করতে পারবেন এই ফোন দিয়ে।
আচ্ছা, okay fine। জি জি, আচ্ছা, জি,
অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো। First class gaming mobile মাত্র ছয় হাজার পাঁচশো।
gaming mobile ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এগুলো সব পেয়ে যাবেন।
গেমিং মোবাইল মাত্র ছয় হাজার পাঁচশো পাবেন মোবাইল ল্যাবে। জি, আচ্ছা
চলে আসবেন মোবাইল ল্যাব, মিরপুর দুই নাম্বার, mirpur shopping center, লিফটের ফাইভ, ছয়শো সাতত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, তো আপনাদের কাছে আর কি কি মোবাইল আছে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
এখান থেকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যার যেরকম বাজেট, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেট হলো সব ধরনের ফোন আছে।
জি জি, আচ্ছা,
অ্যান্ড্রয়েডের সকল মডেলের ফোন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, আপনার
যাদের low range, mid range, high range, সব বাজেটের ফোনই পেয়ে যাবেন। Xiaomi, Vivo, Oppo, Redmi, Realme, যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ফোনই পাবেন এখানে।
আচ্ছা, জি জি জি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের Used Mobile আপনারা এই mirpur shopping center level ফাইভে মোবাইল ল্যাবে আপনারা পেয়ে যাবেন। এই মোবাইলগুলো আপনারা পাবেন Mirpur shopping center level five mobile lab. এখানে বিভিন্ন ধরনের ইউজড ব্র্যান্ডের মোবাইল আপনারা পেয়ে যাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবই তো আছে।
হ্যাঁ, সব আছে,
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন এবং অবশ্যই আপনারা একটা রিসিটও পাবেন। আপনারা তো রিসিট দিবেন, সব রিসিট দিবেন।
সব থাকবে।
তো যে কারণে আপনারা এখান থেকে যারা এই যে Used Mobile কিনেন অনেক সময় বিভিন্ন জায়গা থেকে, আপনারা কিন্তু এই যে যদি রিসিট না পান তাহলে অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়, কিন্তু এখানে কোনো ধরনের প্রবলেম নাই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা এই মোবাইলগুলো কিনতে পারবেন, কারণ এখানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং ও দোকানের একটি ক্যাশ মেমো আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের Used Mobile রয়েছে এবং ইতিমধ্যে আপনারা কিছু মোবাইলের দাম জেনেছেন। তো আপনাদেরকে আমরা এখন দোকানের এই যে সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করছি। মোবাইল ল্যাব, এই দেখতে পাচ্ছেন মোবাইল ল্যাব, দোকান নাম্বার হইলাম না ছয়শো সাঁইত্রিশ, mirpur shopping center, পঞ্চমতলা, মিরপুর দুই। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এখান থেকে আপনারা যারা খুচরা এবং পাইকারি দুইভাবে আপনারা এই মোবাইল ল্যাব থেকে এই মোবাইলগুলো সংগ্রহ করতে পারবেন। এটি একটি বিশাল মার্কেট, আপনাদেরকে দেখাচ্ছি যে এটা একটা মার্কেট। এখান থেকে এই যে অনেক দোকান আছে, এখানে আপনারা যাচাই বাছাই করে এখান থেকে Used Mobile আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমরা যে এই শোরুমের মোবাইলগুলো দেখাচ্ছি, নাম হলো মোবাইল ল্যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল ল্যাব, এই মোবাইল ল্যাবে এসে আপনারা ইউজড সকল ধরনের ব্র্যান্ড, ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখেন বিশাল ডিসপ্লে, আপনারা এখানে দেখেন যে একটা বিশাল ডিসপ্লেতে এখানে প্রচুর পরিমাণে মোবাইল ডিসপ্লে করা আছে। আপনারা এই ডিসপ্লে দেখে আপনারা এখান থেকে মোবাইলগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা মোবাইলের ইউজড মোবাইলের ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এখান থেকে নিয়ে আপনারা ভালো একটা ব্যবসাও করতে পারবেন, কারণ এখান থেকে আপনারা পাইকারিতে এবং খুচরা দুইভাবেই সংগ্রহ করতে পারবেন। আট দুইশো ছাপ্পান্ন, আপনারা দেখেন যে আট আট দুইশো ছাপ্পান্নর এই ভিভো মোবাইলটি দেখেন, দেখেন কত ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের মোবাইল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র কত টাকা?
পাঁচ হাজার পাঁচশো।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। বলেন কি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ভিভোর এই একদম দেখেন ফ্রেশ কন্ডিশন, এই ফ্রেশ কন্ডিশনের এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন এই আকর্ষণীয় মোবাইলটি।
পাঁচশো।
আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলটি কত মানে ফ্রেশ কন্ডিশন। দেখ। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা এবং ইউজড মোবাইলের ব্যবসা করতে চাচ্ছেন, আশা করি তাদের একটা উপকার হবে বলে আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ।